আজকের আলোচ্য বিষয়ের মূল বিষয়টা, মূল টার্গেটটাই হলো রব। রবের পরিচয় দিতে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অনেকগুলো আয়াত দিয়েছেন। আমি তকি ওসমানী, আমার আমি শুকরান বলি, যার কিতাব আমি সব সময় বেশি পড়ি, তিনি হলেন আল্লামা তকি ওসমানী। ইনি একটা নুসখা লিখেছেন হাকিকাতুর রব, রবের স্বরূপ। এটা বাংলাও হয়েছে, ছোট্ট বত্রিশ পৃষ্ঠার বই। উনি এই রবের পরিচয় দিতে যেয়ে বলেছেন, রব এটা এক কথায় প্রকাশযোগ্য কোনো শব্দ নয়। সুবহানাল্লাহ বলবেন না? আরো একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ এটা হলো আল্লাহর জাতি না, আল্লাহ আল্লাহর জাতি না। আল্লাহ শব্দটি এর মুশতাক নেই, মুশতাক মিনহু নেই, এটাই সহি কথা। আল্লাহ শব্দটি যেমন কারো কাছ থেকে, আল্লাহ যেমন কারো কাছ থেকে জন্ম নেননি, আল্লাহ রাব্বুল আলামিন যেমন আল্লাহর থেকে কেউ যেমন জন্ম হয়নি, তেমনি আল্লাহ শব্দটি এমন জাতি না, এই এই শব্দটা কোনো শব্দের থেকে উৎপত্তি হয়নি, এর থেকেও কোনো শব্দের জন্ম হয়। এই জন্য আল্লাহ নামের কোনো তর্জমা পৃথিবীর কোনো ভাষায় করা যাবে? আরে কথা কন না কেন? অনেকে কয় কি হুজুর, ওই ঈশ্বরও যা, ভগবানও তা, গডও তা, আল্লাহ ইমান থাকবে না, ইমান থাকবে না। কারণ ঈশ্বরের স্ত্রীলিঙ্গ আছে না নাই? আরে ভাই, কি আপনারা কি মন খারাপ করছেন নাকি? আসতেছে আসতেছে, আমি তো ওই জোড়া দেওয়া বক্তা আজকে হয়েছি, এই জন্য একটু জোড়া দিচ্ছি। আসুন আমার আলোচনাটা একটু শেষ করার দিকে দেন। গড এর স্ত্রীলিঙ্গ আছে না নাই? আছে। কিন্তু ভাই আল্লাহ এটা এমন একটা শব্দ যার কোনো স্ত্রীলিঙ্গ নাই, এই জন্য আল্লাহ হবে আল্লাহ। অথচ আমাদের দেশের অনেক যুবকেরা যত শিক্ষিত হয়, উষ্টা খাইয়া যদি পড়ে, ও মাই গড, কি কয়, ও মাই গড, তুমি মুসলমান? কিয়ামত পর্যন্ত গড শব্দ বললে, আল্লাহ শব্দটা একবার উচ্চারণ করলে যে সওয়াব হয়, তার সিকি অংশ সওয়াব হবে না গড বললে। কথা বলেন না কেন? বরং গুনাহ হবে। মুসলমান ভাইয়েরা আমার, তেমনই ভাবে রব এটি একটি মৌলিক পরিভাষা। এই রব শব্দটাকে একটা শব্দ দিয়া তর্জমা করা যাবে না। অনেকে রব শব্দের অর্থ লেখে প্রভু। ওলামায়ে কেরামরা সতর্কতা অবলম্বন করতে বলেছেন, রব শব্দটি এক কথায় প্রভু দিয়া তর্জমা করা যাবে না, কারণ প্রভু এর স্ত্রীলিঙ্গ হলো প্রভু পত্নী। আরে কথা কল না কেন?
অতএব এই রব শব্দটা বুঝাইতে গেলে চারটা শব্দের সমন্বয় হলো রব। চারটা শব্দের সমন্বয় রব, একটা ছেড়ে একটা বললে রব হবে না। এখন আসেন এই রবের পরিচয়, রবের অর্থ কি? রবকে এর প্রথম নম্বর অর্থ আল্লামা তকি উসমানী বলছেন, আর রব বেমানাল খালিক। রব শব্দের এক নম্বরের অর্থ হলো খালিক, আল্লাযী ইয়াখলুক ইয়াখলুকু, যে ব্যক্তি যিনি সৃষ্টি করেছেন, স্রষ্টা, ক্রিয়েটর। বলেন তো ভাই, রব শব্দের অর্থ আছে কয়টা? এই কথা বলেন, বলেন কয়টা? সবাই বলেন, সবাই জবান খুলে বলেন কয়টা? এই চারটা মিলে রব। তার মধ্যে এক নম্বরের রবের অর্থ হলো খালিক। কি মানে? আল্লাহ। আল্লাহ বলে হুজুর রব শব্দের অর্থ যে খালিক, এটা আপনি বানাইলেন নাকি? না না না, রব শব্দের এক নম্বরের অর্থ যে খালিক, এটা আল্লাহ নিজেই তার কিতাবের, তার কালামের ভিতরে সুস্পষ্টভাবে বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। দলিল কি? আমার নবীর উপরে হারে গারে হেরা, আমার দিকে তাকান, এই যে আমার পাশে বসা আছেন আলহাজ শামসুদ্দোহা রাজু ভাই, ইনি হজ করেছেন, ওমরাও করেছেন। হেরা গুহাটা, গারে হেরা যেটা, এটাতে রাসূল ধ্যান করছেন। এত আশপাশে আরো অনেক বড় পাহাড় আছে, ওখানে যান না। রাসূল ওই জায়গায় গেছেন কেন? ফতহুল বারীর লেখক লেখেন যে রাসূল গারে হেরায় যখন বসতেন, শুধু ওই গারে হেরার ছিদ্র দিয়া দুনিয়ার ভিতরে একটা বস্তুই দেখা যায়, সেটা হলো আল্লাহর কাবা। বলেন না সুবহানাল্লাহ। শুধু কাবাকে দেখছিলেন আর ভাবছিলেন, আল্লাহ তোমার ঘর, তুমি কোথায়, তোমাকে কেমনে পাওয়া যাবে, এরকম ভাবতেছেন। হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার দিকে তাকান, আল ইতকান ফি উলুমিল কোরআনের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আউয়ালু মা নাযালা এই অধ্যায়ের ভিতরে লেখেন, যা জান্নাতের রেশমি রুমালের মধ্যে কোরআনুল কারীমের পাঁচটা আয়াত লিখে আল্লাহর পক্ষ থেকে ওই পাঁচটা আয়াত আমার আপনার কলিজার টুকরা নবীর সামনে ধরে বলতেছেন, ইকরা, নবী আপনি পড়ুন। আচ্ছা বলেন তো, আমার নবী কি কোনোদিন পড়ালেখা করছে? আমার নবী কয়, ওমা আনা বিকরি, না না না, আমি তো পড়তে জানি না। রাসূল বলেন, যখনই বলছি আমি পড়তে জানি না, ফাখাজানি ফাগাত্তানি, বলে জিবরাইল আমাকে ধরলেন, ধরে বুকের মধ্যে নিয়ে একটা চিপা মারলেন, এত জোরে আমি বুকের মধ্যে কষ্ট অনুভব করলাম। এরপরে আমাকে ছেড়ে দিলেন, দিয়ে বললেন ইকরা, পড়ুন। আমি বললাম ওমা আনা বিকরি, আমি পড়তে জানি না। তিনবার চিপা দিয়ে ছাড়ি দিছে। আমার মদিনাওয়ালা নবী বলেন, চতুর্থবার আর জিবরাইলকে বলা লাগে নাই আপনি পড়েন। বলে চতুর্থবার আমি আমার দুই নজর যখন ওই রুমালে লিখিত, জান্নাতি রুমালে লিখিত ওই পাঁচটি আয়াতের দিকে তাকাইছি, আমার মদিনাওয়ালা নবী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক থেকে মা লাম ইয়ালাম একবারে পাঁচটা আয়াত পড়ে ফেলেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তিনবার চিপে দেওয়ার পরে চতুর্থবার নবী পড়তে পারলেন, কারণটা কি? প্রশ্ন আছে না? এর অনেক ব্যাখ্যা আছে। আধুনিক ব্যাখ্যাটা হলো এই, এই যে মোবাইল অনেক সময় দেখবেন প্লে অপশনে যাবেন, যাইয়া দেখবেন প্লে অপশনে টিপ মারলেন কাম করে না, এরকম হয় না মোবাইল? আরে কথাই কয় হয়, ভিডিও প্লে অপশন কাজ করে না। তখন আপনার যে বন্ধুটা ভালো বোঝে, যাইয়া কয় দোস্ত তুই তো উনত্রিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনে দিছিস, এটা কোন জঞ্জাল রে, কোনো কামে করে না। তখন বন্ধু কয় শোন, ব্যাটারিটা খোল তো, মোবাইলটা বন্ধ কর, করছে করি ব্যাটারি খোল, খুলছে, ব্যাটারি দিতে দেই, দেখে দিছে, দেওয়ার পরে আচ্ছা মেমোরিটা বের কর, বের করছে, করিয়া মেমোরিটা নিয়ে একটু ঘষা মাজা করছে, কয় লাগায় এবার, মেমোরি লাগাইছে, ব্যাটারি লাগাইছে, এবার ওপেন কর, ওপেন করছে, কয় এবার টিপ দে, টিপ দিছে, ভাই এখন সুন্দর চলতেছে। ঘটনাটা কি ঘটছিল? মোবাইলও ঠিক আছে, মেমোরিও ঠিক আছে, মোবাইলের সাথে মেমোরির একটু জং ধরছিল, ডিসকানেক্ট হয়েছিল, একটু ঘষা মাজা করছে, ঘষা মাজা করে যখন দিছে অটোমেটিকলি চালু হয়েছে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী আপনার আমার কলিজার টুকরা নবীর কলবের ভিতরে গোটা কোরআন কারীমটা অনেক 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 আগেই ডাউনলোড করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জিবরাইলের জানা আছে, এই জন্য এসেই বলছে নবী পড়েন, কিন্তু ওই যে অনেকদিন থেকে চর্চা নাই তো, যার কারণে কলব আর জবানের ভিতরে একটু ডিসকানেক্ট হইয়া গেছিল। জিবরাইল যখন একটু চিপাচিপি করছে, কলব আর জবানের ভিতরে যখন কানেক্ট হইয়া গেছে, আমার মদিনাওয়ালা নবী ওই যে পড়া শুরু করে দিয়েছেন। নবুয়তের যতদিন কুরআন নাযিল হয়েছে দ্বিতীয়বার আর আমার নবীকে পড়া লাগে নাই। চিৎকার মেরে বলেন কি পড়ছে? ইকরা বিসমি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী আপনি পড়ুন বিসমি রব্বিক, আপনার রবের নামে। বলেন তো আল্লাহ কার নামে পড়তে বলছে? আরে রবের নামে, কথা বোঝেন নাই। ইকরা পড়ুন বিসমি রব্বিক, আপনার রবের নামে। রবকে আল্লাহ নিজেই তরজমা করছেন, আল্লাযী খালাক, রব হলো তিনি যিনি সৃষ্টি করেছেন, যিনি স্রষ্টা, তিনি হলেন রব। অতএব রব শব্দের এক নম্বরের অর্থ যে খালিক, এটা আমার বক্তব্য না আল্লাহর বক্তব্য। একে তাফসীর বলা হয়, তাফসীরুল কোরআনে বিআয়াতিল কোরআন। কোরআনের তাফসীর হবে কোরআন দিয়া, এটা হলো ফার্স্ট ক্লাস তাফসীর। আল্লাহ পাক নিজেই বলছেন কোরআনুল কারীমের ভিতরে রবের এক নম্বরের অর্থ হলো যিনি স্রষ্টা তিনিই হলেন রব। এবার বুঝে থাকলে বলুন তো এই আসমানের স্রষ্টাকে? আরে কলজা মোটা করে বলেন কে? এই জমিনের স্রষ্টাকে? তোমার আমার স্রষ্টাকে? সমস্ত ভূখণ্ডের স্রষ্টাকে? সব কুল কায়নাতের স্রষ্টা যিনি, তিনি হলেন রবের কয়টা অর্থ? চারটা। আলোচনা হলো কয়টা? একটা। দুই নম্বরে দুই নম্বরে রব শব্দের অর্থ হলো জুত্তারবিয়া। আহা, সাহিবুত তারবিয়া, লালনকারী, পালনকারী। সুবহানাল্লাহ বলবেন না? আরে জুত তারবিয়া কারে বলে? বলে বান্দার যা প্রয়োজন আল্লাহ আগেই রেডি করে রাখেন, তিনি হলেন রব। সুবহানাল্লাহ বলেন। ভাই, আপনার আমার আল্লাহ আমার যা প্রয়োজন তা কিভাবে আগে রেডি করে রাখছেন দেখবেন, একটা ছেলে আর একটা মেয়ে একই সাথে বড় হচ্ছে। বারো তেরো বছর যখন বয়স হয় তখন দেখবেন একটা মেয়ে একটা মেয়ে রেহেম থেকে, একটা মেয়ের জরায়ুর ভিতর থেকে মাসে মাসে কিছু রক্ত বের হয়। এটা কি কোনো পুরুষের বের হয়? আরে কথা কয় না, এটা মেয়ের কেন বের হয়? বলে এই মেয়েটার যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে স্বামী স্ত্রীর যখন মুজামাত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, আল্লাহ বলেন বান্দারে আমি তোর এমন রব, তোর খাবার কিভাবে আগেই রেডি করে রাখছি, তোর যা প্রয়োজন আগে কেমনে রেডি করলাম। তুমি যখন তোমার মায়ের গর্ভে গেছো, কি কারারিন মাকিন, সুরক্ষিত গর্ভে কি খাবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে বান্দা আমি তোর এমন রব, তোর মায়ের বিয়া হওয়ার অনেক আগেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর মায়ের শরীরের ভিতরে রেহেমের ভিতরে যে মিন্স রেখেছিলাম হায়েজের রক্ত, তুমি যখন তোমার মায়ের পেটের মধ্যে ঢুকে গেলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাভির সাথে ওই মিন্সের রক্তটাকে বিশেষ কায়দায় তোমার পেটের ভিতরে ঢুকায়া দিয়া আমি আল্লাহ তোরে তিল তিল করে লালন পালন করেছি, কারণ আমি আল্লাহ হলাম তোমার রব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাই এখনো মায়ের বিয়ে হয় নাই, কিন্তু শরীরে খাবার আল্লাহ পাক মায়ের শরীরে আগেই ফিট করে রেখেছেন, এনার নাম রব। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে। রব কারে মানবেন? যা প্রয়োজন আগেই যিনি রেডি করে রাখেন, যা প্রয়োজন আগেই যিনি রেডি করে রাখেন তাকে বলা হয় রব। মায়ের পেটে না খাওয়াইলেন একটা নল দিয়া, একটা নল দিয়া খাওয়াইলেন, এটা অনেক কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে আমি তোর কেমন রব, এবার যখন তুই মায়ের গর্ভ থেকে বের হবি, আরে তোর মায়ের বিয়ের আগে তোর খাবার তোর মায়ের শরীরে ফিট করছি, এখন মায়ের পেটে তো মায়ের শরীরের রক্ত খেয়ে মানুষ হচ্ছ, এবার বের হইয়া কি খাবা? তোমার তোমার জিহ্বাটা তো আমি এই টিস্যু পেপারের মতো নরম করে দিয়েছি, তুমি তো পানিও পান করতে পারবে না। আমি তোর এমন রব, তোর মায়ের গর্ভে যখন তুই তিলে তিলে মানুষ হোস, তখন আমি আল্লাহ পাক তোর মায়ের দুইটা স্তনকে বেছে নিয়ে ওই মায়ের স্তনের ভিতরে জান্নাতের খাবারকে প্যাকিং করে দিছি। যখন এই দুনিয়ায় এসেছ মায়ের পেটে তোকে খাওয়াইছি এক নল দিয়া, এবার তোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর মায়ের বুকের দুইটা নল দিয়া আমি আল্লাহ পাক তোকে তিল তিল করে জান্নাতের খাবার খাওয়াইয়া তোকে আমি মানুষ করেছি, কারণ আমি আল্লাহ পাক।
মায়ের পেটে খাওয়াইছে এক নল, বাইরে হওয়ার সাথে সাথে কয় নল? দুই। কয় আল্লাহ কয় আমি তোর এমন রব, তুই কয়টা ইলিশ খাবি, কয় মণ চাউল খাবি? দুনিয়া সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি যখন তোর কপাল লিখেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর ভাগ্যে এগুলো সব লিখে রেখেছি এবং আমি আল্লাহ নিজেই এই খাবারগুলো তোর কান্দে, তোর মুখের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি কান্দে তুলে নিয়েছি। চিৎকার মেরে বলুন।